নমস্কার, মা তারা অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রাস্তায় বেরিয়ে যে কাজগুলো কখনোই করবেন না, যে কাজগুলোর করার জন্য আপনাদের সুখ শান্তি জীবন থেকে চলে যেতে পারে, তো সেই কাজগুলো কি কি সেটি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পরপর তুলে ধরবো। যদি আপনারা এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। রাস্তায় বেরিয়ে যে কাজগুলো করবেন না তার মধ্যে প্রথমেই বলবো, একে হচ্ছে রাস্তায় বেরিয়ে কখনো কোনো গাছের নিচে বা গাছের গায়ে কখনো প্রস্রাব করবেন না বা মলত্যাগ করবেন না, এটা কিন্তু খুব খারাপ। এটা যারা করে থাকেন তাদের কিন্তু জীবনে শান্তি বা সুখ এবং সৌভাগ্য থেকে তারা কিন্তু বঞ্চিত হয়ে থাকেন। দুয়ে বলবো, দেওয়ালে কিন্তু প্রস্রাব করবেন না, কারণ যে দেওয়ালে আপনি প্রস্রাব বা মলত্যাগ করছেন সেটা কিসের দেওয়াল, সেটা কি আদৌ কোনো মন্দির বা কোনো বাড়ির মন্দিরের বা বাড়ির দেওয়ালের অপোজিটে কোনো ঠাকুর প্রতিষ্ঠিত আছে কিনা সেটা কিন্তু আপনারা জানেন না। সুতরাং কখনো বাড়ির দেওয়ালে কিন্তু প্রস্রাব করবেন না। তিনে বলবো, বাসে বা ট্রেনের মধ্যে যাওয়ার সময় জানালা দিয়ে কিন্তু থুতু ফেলবেন না, কারণ এটা কিন্তু করা জানবেন আপনার জন্য কিন্তু এটা পাপ। কারণ হচ্ছে আপনি যখন কোনো গাড়িতে যাচ্ছেন, যখন আপনি জানালা দিয়ে থুতু ফেলছেন, সে থুতুটা কিন্তু উড়ে গিয়ে কারো গায়ে লাগতে পারে। সে হয়তো জানতে পারলো না, সে কিন্তু ঠাকুর পুজো দিতেও যেতে পারে, সে মন্দিরে যেতে পারে, সে মসজিদে যেতে পারে বা সে গির্জায় যেতে পারে, যেখানে যাক, যে ধর্মের মানুষই হোক না কেন, ধর্মটা আমাদের কাছে কোনো বড় ফ্যাক্টর নয়, কিন্তু সে কিন্তু যাচ্ছে একটা পুণ্য কাজে। সুতরাং এমন কিছু করবেন না যাতে আপনার গায়ের, আপনার মুখের থুতু যেন তার গায়ে না লাগে। সেটা লাগলে কিন্তু আপনারই ক্ষতি হবে এবং সেখান থেকে কিন্তু আপনার দুর্ভাগ্য নেমে আসবে। সুতরাং সেদিকটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন যাতে থুতু ফেলার সময় যাতে কোনো কারোর গায়ে যেন না লাগে। চারে বলবো, রাস্তায় বেরিয়ে কখনো কাউকে বিনা কারণে খারাপ কথা বলবেন না, কারণ রাস্তায় বেরিয়ে যদি কাউকে কোনো খারাপ কথা বলেছেন, সে কোন পজিশনে আছে, তার সে আদৌ তার কি নিয়ে তার মন খারাপ সেটা কিন্তু আপনি জানেন না। সুতরাং তাকে যদি কখনো কোনো খারাপ কথা বলেছেন তার মনে ঘা লাগতে পারে, তো সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। পাঁচে বলবো, রাস্তায় বেরিয়ে সবসময় নিজের চেষ্টা করবেন যেখানে মানুষজন বেশি যাতায়াত করে সেই জায়গা বা সেই রাস্তা দিয়ে যাতায়াত করবেন এবং বাড়িতে এসে সবসময় হাত পা ধুয়ে নেবেন, কারণ যে কোনো অশুভ শক্তি কিন্তু আপনার গায়ে লাগতে পারে, যে কোনো অশুভ শক্তির দ্বারা কিন্তু আপনি আপনার ক্ষতি হতে পারে, আপনার ক্ষতি হতে পারে, সেদিকটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যাতে আপনার কোনো ক্ষতি না হয়। ছয় বলবো, রাস্তায় বেরিয়ে কারোর সঙ্গে অযথা তর্কে জড়াবেন না, এতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। যেরকম হচ্ছে রাস্তায় বেরিয়ে যদি কারোর সঙ্গে অযথা কোনো তর্কে জড়িয়ে পড়েন তাহলে কিন্তু জানবেন আপনার মন মেজাজ শান্তি সব কিছু কিন্তু আপনার আপনার সেই সময়ের জন্য চলে যাবে এবং আপনি যদি কোনো ভালো কাজে বা কখনো কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, সেখান থেকে যে আপনার যে শান্তি সেটা কিন্তু দেখবেন বিঘ্নিত হবে এবং আপনি মনে কোনোভাবে কিন্তু শান্তি পাবেন না। সাথে বলবো, রাস্তায় বেরিয়ে অসহায় মানুষ দেখলে যতটা পারবেন আপনার সাধ্যমতো তাকে সাহায্য করার চেষ্টা করুন। যে অসহায় তাকে বলছি সাহায্য করার চেষ্টা করুন। সেটা যে শুধু পয়সা বা টাকা দিয়ে সাহায্য সেটা নয়, আপনি তাকে খাবার দিয়েও সাহায্য করতে পারেন। এটা কিন্তু আপনি করলে কিন্তু জানবেন তার যে আশীর্বাদ সেটা কিন্তু আপনি পাবেন, তার ভালো কথা কিন্তু আপনি পাবেন। আর আটে বলবো, প্রসাদ বা ফল খেয়ে বা অন্যান্য খাবার খেয়ে উচ্ছিষ্ট অংশ রাস্তায় কিন্তু ফেলবেন না, এটা কিন্তু ফেলা খুবই খারাপ। কারণ হচ্ছে আপনি যে প্রসাদ বা ফল খেয়ে রাস্তায় ফেলে দিচ্ছেন সেটা কিন্তু কারুর পায়ে লাগতে পারে, তার যে পাপ সেই পাপটা কিন্তু আপনার হতে পারে, সেই ক্ষতিটা কিন্তু আপনার হতে পারে। সুতরাং যাতে আপনার ক্ষতি না হয় সেদিকটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আর এই সব কটি বিষয় মেনে চললে আপনার কোনো ক্ষতি হবে না, আর আপনার সুখ শান্তি থেকে আপনি কিন্তু বঞ্চিত হবেন না, সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সঠিক সময় সেটা দেখতে পান। আর আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।